হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কী খবর সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঈদের আগের দিন থেকে, ঈদের চাঁদ দেখা থেকে <laughs> শুরু করে এই তো ডেকোরেশন, তারপর ক্লিনিং সব কিছু করলাম। আমার মেয়ের প্রথম ঈদ, রোজার ঈদ, ওর জন্মের পর শুধু কোরবানি ঈদ পেয়েছিল, আর এটা ফার্স্ট ঈদ ওর রোজার। তো ভাবলাম মেমোরি রাখার জন্য ছোট্ট ছোট্ট ক্লিপ শেয়ার করে রাখি, সেজন্যই শেয়ার করা। আর এই তো আগের দিন আমরা ডেকোরেশন করতেছিলাম, আর যার প্রথম ঈদ সে মনে মনে হয়তো বা চিন্তা করেছে যে আমি আমার ঈদ আমি নিজেই ডেকোরেশন করি। এই তো মজার জিনিস, আমার মেয়ে নিজে নিজে বেলুন ফুলাইতেছে। অ্যাকচুয়ালি বেলুনটা ফুলানো ছিল, তো ও দেখছে যে আমার ছেলে কিভাবে বেলুন ফুলায়, তো ও ট্রাই করতেছে বেলুন ফুলানোর জন্য, ওর বাবাকে হেল্প করতেছে ডেকোরেশন করার সময়।
ইয়াল্লা, কিতা মুখো হালাই দিছে।
এই তো ডেকোরেশন করা শেষ। মা, বাবা আর মেয়ে মিলে ডেকোরেশন করে ফেলেছে। কেমন হলো তাদের ডেকোরেশন কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। আর এইবার ঈদের শর্টকাট ডেকোরেশন করা হলো, বেলুন দিয়ে আর করা হয় নাই, জাস্ট ও খেলার জন্য বেলুনটা দেওয়া হয়েছে। এই তো ঈদের ডেকোরেশন ডান। এবার চলুন মেহেদি পরতে যাই। ঈদের আগের দিন রাত আর মেহেদি না পরলে কি হবে? তো এবার কি করলাম, শর্টকাট মেহেদি পরে নিলাম। সব কিছুই শর্টকাট শর্টকাট চলতেছে <laughs> বাচ্চাদের নিয়ে। অ্যাকচুয়ালি মেহেদি পরার মতো কোনো এনার্জি আমার ছিল না, রান্নাবান্না সব কিছু শেষ করে। তো আমি তিমু থেকে স্টিকার নিয়ে এসেছিলাম, ফার্স্ট টাইম স্টিকার দিয়ে আমি মেহেদি পরলাম, স্টিকার কেটে কেটে। আসলে অনেক ইজি অ্যান্ড অনেক সোজা এইরকম ডেকোরেশন করে মেহেদি পরা। তো পরের দিন সকালবেলা ঈদের দিন, এই তো গোসল টোসল সেরে আমরা নামাজের উদ্দেশ্যে রওনা দিব। আর আলবি আর ঈশা দুজনেই প্রথমবারের মতো মসজিদে ঈদের নামাজে যাইতেছিল। সো একটু ছোটো ক্লিপ রেখে দিলাম ওদের নামাজের।
আপনারা কথা কম বলবেন, প্লিজ। صلى الله عليه وعلى آله وأصحابه.
ওকে, গলাগলি করো, সালাম করছুন, thank you কইলাও।
Thank you, বাবা।
ওকে বাবা।
এই তো সালামের পর্ব শেষ করে চলে আসলাম আমরা সকালের নাস্তা করতে। এখানে আমি তৈরি করেছিলাম সেমাই পুট, তারপর রাইস পুডিং আর হলো চটপটি, আর সন্দেশ আছে তিন রকমের। আর চটপটি এত বেশি মজা হয়েছিল, জানি না কেন হঠাৎ করে এত বেশি মজা হয়েছে।
আর এই তো চিরচেনা তান্দুরি চিকেন, আর হলো পোলাও ছিল, মিক্স ভেজিটেবল করেছিলাম, আর হলো কাবাব শর্টকাট, কারণ এত এত নাস্তা করে আর দুপুরে এত বেশি খাওয়া যায় না। এই তো আমাদের মা ছেলের কোলাকুলি করলাম। ঈদের সময় ঘুম থেকে উঠে গেছে, সেজন্য আমার ছেলের চোখে অনেক ঘুম ঘুম। এই তো বাবা ছেলের ঈদের মেমোরেবল পিকচার এগুলো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, আবারও ঈদ মোবারক।